আজকের গল্প ছেঁড়া ধুতির মূল্য। খুব মজাদার একটি হাসির গল্প। নবমীর দিন ভিড় রাস্তায় এক উকিলের সাইকেলের মাঠগার্ডে লেগে ভবেশবাবু ধুতি ছিঁড়ে গেল। ভবেশবাবু সাথে সাথে উকিলকে হাত ধরে সাইকেল থেকে টেনে নামিয়ে বললেন, যাচ্ছেন কোথায় মশাই? আমার ধুতির দাম দিয়ে যান। উকিল জিজ্ঞেস করলেন, কত? ভবেশবাবু বললেন, 200 টাকা। উকিল সঙ্গে সঙ্গে পকেট থেকে 200 টাকা বের করে দিয়ে দিলেন। এরপর ভবেশবাবু 200 টাকা পকেটে পুরে যেই রওনা হবেন, উকিল ভবেশবাবুর হাত টেনে ধরে বললেন, যাচ্ছেন কোথায় মশাই? আমার ধুতি দিয়ে যান। ধুতির দাম দিয়ে দিয়েছি, এখন এই ধুতি আমার। এতক্ষণে হট্টগোল শুনে সেখানে বেশ কিছু লোকের ভিড় জমে গিয়েছিল। তারাও তখন ভবেশবাবুকে বললেন, ঠিকই তো, উনি যখন আপনাকে ধুতির মূল্য দিয়েই দিয়েছেন, তাহলে তো উনি এখন ধুতির মালিক। আপনি এক্ষুনি ধুতি খুলে উনাকে দিয়ে দিন। ভবেশবাবু বললেন, উনাকে ধুতি দিয়ে দিলে আমি কি এই দিনের বেলায় লোক ভরা রাস্তায় উলঙ্গ হয়ে বাড়ি যাব? উকিল বললেন, আমি বাবু এসব জানি না, আপনি আমার ধুতি আমাকে দিয়ে যান। তখন ভবেশবাবু বাধ্য হয়ে বললেন, ঠিক আছে, আপনি আপনার 200 টাকা ফেরত নিয়ে নিন, আমি ছেঁড়া ধুতি লাগিয়ে কোনো মতে বাড়ি চলে যাব। উকিল বললেন, এটা এখন আমার ধুতি, আর আমার ধুতি আমি এখন 2000 টাকার কমে বেচবো না। লাগলে বলুন, না হলে খুলে দিন। কি আর করা যাবে, ভবেশবাবু এক প্রকার বাধ্য হয়ে 2000 টাকা দিয়ে ছেঁড়া ধুতি কোনো রকমে প্যাচ লাগিয়ে বাড়ি ফিরলেন। বাড়ি ফিরে এসে বউকে বললেন, ওই লোকটা যে উকিল ছিল আমি প্রথমে বুঝতেই পারিনি। গল্পটি শেষ অবধি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও আপনজনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।